দুই হাজার উনিশে সংখ্যাগরিষ্ঠতা জুড়ে শ্রমিকদের মজুরি সংক্রান্ত যে সুযোগ সুবিধাগুলো ছিল এ তুলে দেওয়ার জন্য একটা আইন পাস করেছে দুই হাজার কুড়ি সালে গিয়ে সেখানে ইন্ডাস্ট্রিয়াল ডিসপুট অ্যাক্ট সামাজিক নিরাপত্তা এই জাতীয় উনত্রিশটা শ্রম আইনকে সমাধি দিয়ে দিয়েছেন অর্থাৎ তামাদি শেষ করে দিয়ে চারটা কোর্টের মধ্যে একটা কোর্ট উনিশে পাস করিয়েছেন বাকি তিনটা কোর্ট দুই হাজার কুড়ি সালে পাস করিয়েছেন তীব্র শ্রমিক আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা এটা কার্যকরী করা থেকে বিরত থাকে এখন লক্ষ্য করা গেছে একুশ তারিখ এটাকে কার্যকরী করার জন্য নভেম্বরে একুশ তারিখে এটাকে কার্যকরী করার লক্ষ্যে একটা খসড়া বিজ্ঞপ্তি জারি করেছে সারা দেশই আমরা বিক্ষোভে নেমেছি বিক্ষোভে ফেকে পড়েছে গোটা দেশ ধর্ণা ঘেরাও সারা দেশে ছড়িয়ে পড়েছে আন্দোলন যেটা আমরা কার্যকরী করতে দেব না এটা মূলত এটা হলো গিয়ে শ্রমিকদেরকে মালিকদের দাস একটা সরকার বসে আছে দিল্লিতে এবং রাজ্যগুলিতে বিজেপি সরকার এবং এরা মালিকদের সেবাদাস হিসাবে হিসেবে কাজ করছে সেবা তা প্রভুদেরকে সেবা করার জন্য পঞ্চাশ কোটি শ্রমিকের ভবিষ্যৎ তার সামাজিক নিরাপত্তা তার বেতনের নিরাপত্তা তার কাজের নিরাপত্তা তার ধর্মঘট করার অধিকার প্রতিবাদের অধিকার সংগঠিত হওয়ার অধিকার মানে ইউনিয়ন করার অধিকার সব কিছুকে ধ্বংস করে দিয়েছেন এগুলো ব্রিটিশ শাসিত ভারতবর্ষ থেকে লড়াইয়ের মধ্য দিয়ে অধিকার আদায় হয়েছে এবং সেই অধিকারগুলো এখন মালিকদের হাতে তুলে দিয়েছেন যখন খুশি তখন ছাটাই করতে পারবে যা খুশি তা বেতন দিতে পারবে এবং তার বিরুদ্ধে সংগঠিতভাবে প্রতিবাদ করা যাবে না তো অধিকার বলতে তো কিছুই চলবে না এবং এই উনত্রিশটা আইনের মধ্যে ভারতবর্ষের কেউ আর বাদ নেই শিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে যারা তারা শুধু তাই না ভবিষ্যৎ প্রজন্ম যারা তাদেরও কাজ পাওয়ার কোন সম্ভাবনা থাকবে না এবং কাজ পেলেও নামমাত্র বেতনে তাদেরকে কাজ করতে হবে এবং সেই কাজটা হবে অনিশ্চিত কাজ এবং এই অনিশ্চিত কাজ অনিশ্চিত অবস্থা দিকে ভারতবর্ষটাকে ঠেলে দিয়েছে এবং এটা মূলত তারা বলছে নিয়ে আনার জন্য লগ্নি তো আসবে না লগ্নি উঠে যাচ্ছে ভারতবর্ষ থেকে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে শ্রমজীবীদের হাতে পয়সা নেই বাজারে কাটতি নেই শিল্পে মন্দা কৃষিতে মন্দা দেশ বিপন্ন গোটা দেশের মানুষও বিপন্ন কাজী শ্রমজীবী হিসেবে আমরা দায়িত্ব নিয়েছি এই দেশকে রক্ষা করার মানুষকে রক্ষা করার লড়াইতে নামার জন্যই আমরা এ দাঁড়ু বিয় এটার নাম দিয়েছি আমরা দারু বিয় শ্রমকোট এ শ্রমকোটকে বাতিল করার দাবিতে রাস্তায় নামছি এই লড়াই তীব্র প্রতিরোধের সংগ্রাম হয়ে উঠবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে হয়তোবা সরকারের টনক নড়বে এবং রাজনৈতিক লড়াই দিয়ে পরিণত হবে লড়াইটা ছিল আর্থিক যদি সরকার এটাকে বন্ধ না করে এই লড়াই আমাদের স্লোগান তুলতে হবে এই সরকারকে চলতে দেওয়া যায় না এটা দেশের জনগণের শ্রমজীবী গরিব মানুষের চরম স্বার্থ স্বার্থবিধি একটা দানবীয় সরকার এটার বিরুদ্ধে মানুষকে নিয়ে আমরা রাস্তায় রূপ্য এবং লড়াইটা ছিল আন্দোলনে ভবিষ্যতে আন্দোলন হবে প্রতিরোধে